আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। সবার জন্য অনেক দোয়া, যেন আল্লাহ সবাইকে অনেক ভালো রাখে। এই যে আমি মেট্রোতে করে হচ্ছে একটু শপিং করতে যাইতেছি, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই জায়গায় আমি নামবো আর কি, তারপর হচ্ছে নিউ মার্কেটে যাব। তো এই যে এখন নিউ মার্কেটে যাচ্ছি, সাথে ছিল আমার খালামণি আর আমার খালাতো বোন হচ্ছে আসতেছিল, ও পরে আসছে। যাই হোক, খালার সাথে এই প্রথম হচ্ছে শপিং করা, খুবই ভালো লাগছে। আর এই যে চলে আসলাম নিউ মার্কেটে। তো অনেক বছর পরে নিউ মার্কেটে আসছি, আসলে আমার আসা পড়ে না। আর আমি ঢাকা থাকি 1 বছর হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমার আসাই পড়ে নাই। তো এই মগগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তো এখান থেকে দুইটা মগ নিয়ে নিলাম। আর প্রত্যেকটা মগই খুবই সুন্দর, কালেকশনগুলো খুব সুন্দর ছিল। আর এই যে এখানে হচ্ছে ড্রেস, তো নিউ মার্কেটে আসলে মানে অনেক কিছুই পাওয়া যায় পছন্দ মতো। তো ড্রেসগুলো দেখতেছিলাম। আর এই যে এখানে হচ্ছে জুতার কালেকশন, জুতাগুলো খুব সুন্দর ছিল। তো একটু ভিডিও করতেছিলাম, যদিও আমি জুতাও নিচ্ছি, ওগুলো আপনাদেরকে দেখাবো। আর এই যে ফুলগুলো আমার খুবই ভালো লাগছে, তো একটু ভিডিও করে নিলাম। বিভিন্ন কালারের, দুটোটা কালারই খুবই ভালো লাগছে আমার কাছে। যাই হোক, এরপরে হচ্ছে এই যে একটু হচ্ছে জাম্বুরা মাখা খাইলাম, এত মজা, তবে একটু ঝাল ছিল। আর এই যে কিউট ব্যাগটা আমার বাবার জন্য নিয়েছি, ছোট্ট বাবাটার জন্য, আমার কাছে খুব ভালো লাগছে। অনেকগুলো কালেকশনই ছিল, তবে ছেলে বাচ্চাদের কালেকশন একটু কম ছিল, তো ওইটাই নিয়ে নিলাম। আর এই যে খালা আমাকে ফুচকা খাওয়ালো, তো ফুচকাটা এত মজা, নিউ মার্কেটের ফুচকার মতো এরকম মজা ফুচকা আমি কখনোই খাই নাই। আর এই যে আমার খালাতো বোন, এখন হচ্ছে আমি বাসায় চলে আসতেছি। তো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টেশনের এখানেই আছি, মেট্রো স্টেশনের এখানে। তো সবাই ভিডিও করতেছিল, আসলে এত সুন্দর একটা পরিবেশ, ভিডিও না করে কি পারা যায় বলেন তো। তো ট্রেনের অপেক্ষা দাঁড়ায় আছি। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমার ফেসবুক পেজের সাথে থাকবেন, অবশ্যই আমার পেজটা ফলো করতে ভুলবেন না, সবাই আমার পেজের সাথে থাকবেন। আর এই যে শপিংগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাগ, আর এখানে আরেকটা হচ্ছে পার্স নিয়ে নিচ্ছি আমি ছোট। আর এই যে এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল, এই ব্যাগগুলো এখন খুব ভালোই চলতেছে, আমার কাছেও ভালো লাগে। ডিজিটাল প্রিন্ট করা, অনেক কিছু নেওয়া যায় এর মধ্যে। তো যেহেতু বাবুর স্কুলে প্রতিদিনই যাওয়া হয়, দেখা যায় যে অনেক কিছু নেওয়া লাগে আমার। তো আরেকটা ব্যাগও নিয়ে নিচ্ছি। এই যে আমার শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে বাবু আমার সাথে বসে বসে দেখতেছে শপিংগুলো। ব্যাগটাও খুব সুন্দর ছিল, কোয়ালিটিও ভালো ছিল। আর এই যে হচ্ছে মগ দুইটা খুবই সুন্দর। আর ওই হচ্ছে আরেকটা মগ, এই যে এটা হচ্ছে আমার খালামণি স্বাধীনকে গিফট করছে। আর বাবুর জন্য হচ্ছে আমি ক্লে নিয়ে আসছি, এই যে বাবুর সাথে খেলা করব এই জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে আমার জুতোগুলো, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।